হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে বিকেল চারটে আর আমাদের ব্লগটা এইখানে স্টার্ট করছি। আর আজকে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আজকে আমার টায়ার পাংচার হয়ে গেছে। যবে থেকে আমি এই গাড়িটা চালাচ্ছি তো তবে থেকে মানে আমার টায়ার একদিনও এখনো অবধি খুলতে হয়নি কিংবা পাংচারে কোনো হাত দিতে হয়নি। তো আজকে আমার গাড়ি টায়ার, এই টায়ারটা হচ্ছে পাংচার হয়ে গেছে। ওই আগেটাই হচ্ছে হয়েছে, এখানে প্লেন রাস্তা, এই যে দেখতে পাচ্ছ রাস্তা মানে পুরো ফ্রেশ রাস্তা। ও আগেটাই হয়েছে অনেকটা দূরে, দেবীপুর মোড় বলে, তো সেই মোড়ে হয়েছে। তো এই অবধি এখানে এসছে, এখানে একটা টায়ারের দোকানও আছে, ঠিক আছে। তো ওই জন্য আর কি এই অবধি আমি এখনো মানে টায়ারে হাওয়া আছে, এখনো যা হাওয়া আছে মানে পান্ডুয়া চলে যাবে টায়ার, যা হাওয়া আছে। তো বন্ধুরা আমাদের টায়ার তো আজকে খোলা হয়েছে, ঠিক আছে। আমাদের জগটার খুব প্রবলেম ছিল, জগটা যে আমরা রিপেয়ার করেছিলাম মানে সাকসেসফুল এখনো রিপেয়ার হয়নি। মানে গাড়ির মানে লোড ছত্রিশ টন যে লোডটাকে তুলবে সেটা মানে জগটা পারছে না। তো জগটা আমাদের কালকে আবার মগরাতে ঠিক করবো। তো অন্য জগ নিয়ে আমরা টায়ার খুলেছি, তো টায়ার খুলে নিয়ে এসছি। এসে এই যে আমাদের মিস্ত্রি দা, মিস্ত্রি দা কাজ করছে। আর আমাদের পাংচার হয়েছে মানে টায়ারটা, ঠিক আছে, টায়ারটা পাংচার হয়েছে, পাথর মেরেছে। তো পাথর মেরেছে পাথর মেরেছে তো এখন পাংচার, লরির টায়ার পাংচার হলে কত টাকা খরচা আজকে তোমরা এটাই জানতে পারবে এই ভিডিও থেকে। পঁয়তাল্লিশ নম্বর এটা হচ্ছে অমনি রেডিয়াল প্যাচ এটা, ঠিক আছে। রেডিয়াল টায়ারে মানে ওদের মানে গ্যাটিস ফ্যাটিস দিয়ে ওইসব দিয়ে কাজ হবে না। রেডিয়াল মানে পাংচার হওয়া মানে পাথর ফাথর যদি মেরে দেয় তো এরম প্যাচ লাগবে। এগুলো সব সাইজ আছে, যত বড় পাংচার হবে। আমার যেরকম একটা ছোটো পাড়া পাথর মেরেছে, তার জন্য পঁয়তাল্লিশ নম্বর, এই যে দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশ নম্বর প্যাচ এটা লাগবে, ঠিক আছে। আর ওখানে মিস্ত্রি হয়েছে পাংচারটা সারাচ্ছে। তো পঁয়তাল্লিশ নম্বর মিস্ত্রি প্যাচ লাগাতে রেডিয়াল টায়ারে কত খরচা বলো?
রেডিয়াল টায়ারে পঁয়তাল্লিশ নম্বর লাগাতে সাড়ে ছশো টাকা রেডিয়াল প্যাচ, আর দেড়শো টাকা পাংচার।
আচ্ছা, পাংচারে তো বাদ দাও, তো দেড়শো টাকা খোলা ফিটিং পাংচার সারানো দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর রেডিয়াল প্যাচটার দাম সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা।
আচ্ছা, আর ওর থেকে বড় ছাপ্পান্ন নম্বর লাগালে
ছাপান্ন নম্বর লাগালে এগারোশো টাকা রেট আছে।
এগারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে তোমরা বুঝতে পারছো তো, মানে রেডিয়াল টায়ার যদি ভাই পাংচার হয় তো হাজার টাকার নিচে পাংচার সারানোর কোনো মানে ইয়ে নেই, ঠিক আছে। আটশো হাজার টাকা খরচাই আছে যদি রেডিয়াল টায়ার পাথর লেগে যদি পাংচার হয়। এবার যদি পেরেক লেগে হয় তাহলে অত খরচা নেই, ওই দেড়শো টাকা এরমই খরচা পেরেকের পাংচার হলে দেড় দুশো টাকার মধ্যে মিটে যাবে। যদি পাথর মেরে হয়ে যায় তো হাজার টাকা ধরে রাখো খরচা আছে, ঠিক আছে। তো আমাদের এই যে হয়ে গেছে, এখন এইখানে যেটা পাংচার হয়েছে সেখানে এই যে মেরে দিয়েছে পট্টি। আর এখন টায়ারটাকে এখন প্যাঁচ লাগাবার জন্য ঘষাঘষি খুব করতে হবে, তবে রেডিয়াল প্যাঁচটা থাকবে, নাহলে প্যাঁচটা থাকবে না। খাটনিও আছে প্যাঁচটা লাগানো, রেটটা সাড়ে ছশো টাকা নিচ্ছে ঠিকই, বাকি খাটনিও আছে প্যাঁচ লাগানো খুব।
আচ্ছা, চিকেন জাটা নিয়ে আসবি তো?
আর এটা কি লিয়াল, এটা কি? এটা সিকুঞ্জা বলে এটা?
সিকিমজা। হ্যাঁ, এটা টায়ারটাকে ফাঁক করা হয়।
আচ্ছা, এটা দিয়ে আমার টায়ারটা ফাঁক করবে তাই তো?
হ্যাঁ, এখন ফাঁক না করলে হাত ঢুকাবে কি করে?
আচ্ছা হ্যাঁ সেটাই তো,
এখন টায়ারটাকে ফাঁক করা হবে ভাই, তবে তার কাজটা হবে।
ঠিক আছে ফাঁক করো।
এই যে তুমি দেখো না,
এই যে এইভাবে লাগাচ্ছে, লাগিয়ে টায়ারটা ফাঁক হয়ে যাবে।
উল্টো দিকে, উল্টো দিকে।
হ্যান্ডেলটা মারতে হবে উল্টো দিকে, উল্টো দিকে।
ঘোড়া। আর এই দেখো, এই যে এখানে হচ্ছে কাঠটা, এই যে এই জায়গায় পাথরটা ঢুকেছে, মানে পাথরটা মানে মেরে বেরিয়ে চলে গেছে, পাথর থেকে নেই, মেরে দিয়ে পাথরটা বেরিয়ে চলে গেছে। খুব ছোট পাড়া পাথর মেরেছে বলো।
হ্যাঁ, পাথর ছোটই মেরেছে, ওর জন্য পঁয়তাল্লিশ নম্বর দেওয়া হচ্ছে।
হুম।
এর চেয়ে যদি বড় মারতো আরও বড় পেঁচ দিতে হতো, খরচা বেড়ে যাবে।
তো এখন এই এত বড় যে দাগটা দিল, এই দাগটা এখন মানে ঘষাঘষি করতে হবে, তবে প্যাঁচটা ধরবে, নাহলে প্যাঁচটা ধরবে না। ঘষা কমপ্লিট। আর এরপর এটা লাগানো হচ্ছে, এটা কি বলে মিস্ত্রি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এই আচারটা কি বলে এটা?
আচারটা হচ্ছে ঠান্ডা সলিউশন এটা।
সলিউশন, ঠান্ডা সলিউশন তাই তো?
হ্যাঁ
তো এই যে দেখতে পাচ্ছ, এই সলিউশন এবার ভালো করে লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে মানে অমনিটাকে আর কি ভালো করে ধরতে হবে, ওই জন্য এত ঘষাঘষি করতে হয়, নাহলে অমনি ঠিকঠাক ধরবে না। এই যে ভালো করে এবার সলিউশন লাগিয়ে দিল। কি এরপরে এই রবারটা দেওয়া হবে নাকি?
হ্যাঁ,
নরম কাঁচা রবার যেটা,
একদম কাঁচা রবার এটা।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁচা রবার, এই কাঁচা রবারটা এবার দেওয়া হবে। এটা দেওয়ার কারণ কি মিস্ত্রি?
এটা দেওয়ার কারণ যে না, এটা এটা দেওয়ার কারণ যে কাটিংটা বাইরে থেকেও দেখা যাবে না, না ও থেকে গলে ওই বাইরের কাটিংটা মেকিং হয়ে যাবে, ওর জন্য এটা দেওয়া।
এটা তো অনেক মিস্ত্রি দেয় না দেখেছি আমি। হ্যাঁ, বাইরে থেকেও দেখা যাবে না। আচ্ছা, মেকআপ হয়ে যাবে তাই তো? সেটাই তো বলছি, এটা তো কেউ দেয় না আমি দেখেছি।
হ্যাঁ, এটা খরচা বেশি বলে সব মিস্ত্রি দেবে না।
আচ্ছা
হ্যাঁ, এটা একশো গ্রামের দাম হচ্ছে আশি টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কোনো মিস্ত্রি দেবে না।
এটা দেওয়ার কারণ ওটাই, মানে ভেতরটা বাইরেটা মেকআপ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, বাইরেটা মেকআপ হয়ে যাবে, এটা গলে বেরিয়ে যাবে বাইরে।
হ্যাঁ, বাইরে তো গলে যাবে, কাঁচা রবার যেহেতু গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এই যে পঁয়তাল্লিশ নম্বর অমনি যেটা, সেটা দেখো তোলা হচ্ছে, এইভাবে তুলতে হয় বীজখানে কেটে, ঠিক আছে, তবে ওটা মানে চিপকানো হবে। এই যে, ঠিক আছে, এই হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর অমনি।
আচ্ছা, ভেতরটা একটু দেখো।
হুম, একবারে মিডিল করে নাকি?
হ্যাঁ, রাউন্ডটা, এই রাউন্ডটা মিডলে কাটিংয়ের কাছে হওয়া আছে, এই রাউন্ডটা কাটিংয়ে হবে।
হ্যাঁ, ব্যাস, এই অমনি মানে মিডিলটা হলো।
এবার ক্যারিগুলো উঠে যাবে এখান থেকে।
হুম, সাইডের টেপটা তুলতে হবে। টায়ারটা হচ্ছে এটা মানে পাউডার করতে হচ্ছে, ঠিক আছে, যেটা মানে টায়ারের ভেতরে করা হয় সেই পাউডারটা একদম ভালো করে মিস্ত্রি করে দিচ্ছে, যাতে আর মানে টিউবটা চিপকাবে না, ঠিক আছে, সেই জন্য। আর টিউবটা আমাদের ওই যে ওইখানে রাখা আছে। তো রিংটা ফিট করার সময় মানে যে এইখানে যে এই যে ভ্যালটা দেখতে পাচ্ছ, এটা মানে একদম মিডিলে থাকতে হবে, ঠিক আছে, এইদিকেও বেশি যাবে না, এইদিকেও বেশি যাবে না, ঠিক আছে। তো ওইটাই অ্যাডজাস্টিং করাটা মেন, ঠিক আছে। আর এই যে আমাদের লক চুড়ি, এবার চুড়ি দিয়ে লক করা হবে টায়ারটাকে। পুরো টায়ারের প্রেসার মানে এই লকটাই ধরে রাখে। তো লক রেডি, এবার হাওয়া দেওয়ার জন্য। আর কত হাওয়া দেবে মিস্ত্রি? দুশো দুশো তাই তো? রেডিয়াল টায়ারে আমাদের এমনি দুশো করে হাওয়া লাগে। অনেকেও তোমরা কমেন্ট করো না যে লরির টায়ারে কত করে হাওয়া লাগে, তো আমাদের সব টায়ারে রেডিয়ালে দুশো করে হাওয়া দিতেই হবে। আর যদি লাইলন টায়ার হয় মিনিমাম একশো চল্লিশ একশো ষাট এরকম রাখা যায় হাইস্ট, আর রেডিয়ালে দুশো রাখতেই হবে, ঠিক আছে, নাহলে টায়ার দেবে। দেখো মিটারে কত হাওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ একশো আশি প্লাস, তাই তো, একশো আশি প্লাস।
হ্যাঁ, প্লাস।
তো আর একটু দিয়ে তাহলে আমরা ছেড়ে দেবো, দুশো হয়ে যাবে। তারপরে আমাদের টায়ারটা লেগে ফিট করব।
আর বন্ধুরা এই যে আমাদের এই টায়ারটা এখন যে দুশো হাওয়া দিচ্ছে, এই যে মানে যে এই দাদা ধরে দিচ্ছে, ঠিক আছে, তোমরা দেখবে ফেসবুকে অনেক ভিডিওতে এরম দেখা যায় যে এরম হাওয়া দিতে দিতে রিং স্লিপ হয়ে যাচ্ছে। তো এরম যদি এই সময় এখন যদি এই টায়ারটা স্লিপ হয় তো মানে দাদার মানে অবস্থা খুব খারাপ হয়ে যাবে, প্রচুর রিস্ক এটা মানে, ঠিক আছে, প্রচুর রিস্ক। মানে রিং যদি এই যে মানে এই বিট যদি ঠিকঠাক না বসে কি কোনো কারণে হয়তো স্লিপ হয়ে যায়, ব্যাস এই হাওয়া দেওয়াটা মানে প্রচুর রিস্ক, এইভাবে প্রচুর রিস্ক, যখন তখন এটা মানে দুর্ঘটনা ঘটে যেতে পারে, আর ঘটছেও এরম দুর্ঘটনা। দুশো আর এই যে দুশো পুরো হাওয়া হয়ে গেছে। তো চলো কার্তিক তোল দেখি টায়ারটা তুলতে পারবি?
সব পারবো।
কয় দেখি কেমন তুই তুলতে পারিস টায়ারটা।
এই যে আমাদের বাজার
তো কার্তিক দেখি গাড়ির টায়ারটা কিরম তুলতে পারে।
আমাদের বাজার ইয়ে চলে যাচ্ছে গাড়িতে।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ টায়ার পুরো একবারে লেগে কমপ্লিট। আর আমরা টায়ারটা ঘুরিয়ে নিলাম, এই টায়ারটা মানে ভেতরে ছিল, এটা আমরা বাইরে করে নিলাম। আর যেটা পাংচার হয়েছে এই যে কাঠটা দেখতে পাচ্ছ এরকম এতটুকু এইটুকু হয়েছে। তো এটা মানে দুটো টায়ারই কাট হয়ে গেল, এটাও কাট আছে এটাও কাট হয়ে গেল। আমি তো ভাবলাম যে মানে যেটা কাট আছে হয়তো সেটা অমনিটা হয়তো ফুলে গেল কি টেনে নিল, যা হোক হবে এরকম ভেবেছিলাম, কিন্তু না, এই টায়ারটা ফ্রেশ ছিল, এটা কাট হয়ে গেল। কিছু করার নেই। এবার রাস্তা দেখো প্লেন রাস্তা পুরো একদম, এই রাস্তা মানে কোনো প্লেন, এই রাস্তায় কি মারলো মানে কিছুই বুঝতে পারলাম না, যে পাথরও মারলেনি কি মারলো এরকম যে কাট হয়ে গেল কি জানি, কিছু বোঝা গেল না যে কিরমভাবে হয়ে গেল প্লেন রাস্তায়। ঠিক আছে, তো যাক হয়ে গেছে, এখন কিছু করার নেই। টায়ার আমাদের লাগানো পুরো কমপ্লিট।